আলহামদুলিল্লাহ আজকে দুপুরবেলা রান্না করব। এখানে বিশাল বড় সাইজের দুইটা শোল মাছ আছে। এই শোল মাছগুলা সুন্দর করে এখন কুটে সুন্দর করে ক্লিন করে নেব। আর শীতের ভিতরে শোল মাছ খেতে খুবই ভালো লাগে। সুন্দর করে ক্লিন করে শোল মাছগুলো নিয়ে নিলাম। এই যে মাছটা অনেক বড় ছিল। এই যে এখন এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া ভালো করে মাখাবো। মাখায় মাছগুলোকে সুন্দর করে রেখে দিব না, সাথে সাথে ভেজে নিব। এত কিছু দেখালে ভিডিওটা বড় হয়ে যায়, তাই মাছ ভাজানো ভিডিওটা আর দেখাইলাম না। এখন মাছগুলো সুন্দর করে মেরিনেট করে আমি সাথে সাথে গরম তেলে ভেজে নিব। আলহামদুলিল্লাহ এই পাশে আমি আবার ফুলকপি আর সিমটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। এভাবে করে ভাপ দিয়ে নিলে এখানে কোনো পোকা টোকা থাকলে বাড়িয়ে যায়, আর তরকারিটা খেতেও খুব ভালো লাগে। এভাবে করে একটু ভাপ দিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ তরকারিটা তাতেই সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এই যে সুন্দর করে তরকারিটাকে আমি ভাপ দিয়ে নেব। দুই থেকে তিন মিনিট জাস্ট আমি কিছুটা ভাপ দিয়ে নেব। এই যে আমার তরকারিটা এখন ভাপ ঢেকে দেব, তাড়াতাড়ি করে হয়ে যাবে। এখানে আমি কিছুটা তেল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ভালো করে কষিয়ে এখানে আমি দুই চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এই যে এখন লবণ দিব। এই যে লবণটা দিয়ে দিলাম। এখন পাশের চুলায় আমি গরম পানি দিয়েছি। যখন আমরা তরকারি রান্না করব পাশের চুলায় গরম পানিটা দিয়ে নিব। এই যে আলু কষানো হয়ে গিয়েছে। এখন আমি টমেটো দিয়ে কষিয়ে ভালো করে এখন আমার সিদ্ধ তরকারিগুলো দিয়ে দিলাম। এই যে ভালো করে কষিয়ে নিলাম। এভাবে তরকারিটা যত কষাবেন তত খেতে ভালো লাগবে। এই যে এখন আমি গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা দিলে তরকারিটা তাড়াতাড়ি বলক এসে পড়ে, তরকারিটা কিন্তু সময় কম লাগে। এই যে আমি মাছগুলি ভালো করে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যেন ঝোল খেতে পারে। এই যে আলহামদুলিল্লাহ তাজা ফুলকপি, সিম, আলু দিয়ে আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমার মাছের থেকে বেশি পছন্দ তরকারি, আমার সিম আর ফুলকপি খুবই ফেভারেট। আমি এই তরকারিটা খুব পছন্দ করি। মাছও পছন্দ করি। দেখা যায় মাছটা না খেলেও কাটা বাছার ভয়ে মাছ খুব কম খাই, তরকারিটা বেশি খাই। এরকম তরকারি আমার খুবই পছন্দ। নামা হয়ে গেলে আমি এখানে তাজা তাজা ধনিয়া পাতা দিয়ে দেব। তরকারিটা কিন্তু টমেটো আর ধনিয়া পাতার জন্যই কিন্তু বেশি মজা লাগতেছে। এই যে আজকে আমার একটা ফেভারেট শীতের তরকারি পাকাইলাম আলহামদুলিল্লাহ। এই যে আমার তরকারিটার লুকটা খুবই সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। একটু ঝাল ঝাল করে রান্না করেছি। এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা ফলো করে রান্না করবেন, আপনার রান্নাটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।